আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াদারাবাল্লাহু মাসালান লিল্লাযীনা আমানু ইমরাআতা ফিরআউন ইয ক্বালাত রাব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিয যালিমিন। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে আমার আপনার নবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ, জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরতে আসিয়ার ঘটনা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানায় দিলেন। এত বছর আগের ঘটনা কেউ তো জানে না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওহীর মাধ্যমে পয়গম্বরকে জানায় দিলেন। কি সেই ঘটনা? হযরতে আসিয়ার ঘটনা। আসিয়ার ঈমানকে আখিরি উম্মতের জন্য নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত সমস্ত উম্মতের জন্য হযরতে আসিয়ার ঈমানকে মিসাল হিসেবে তুলে ধরলেন। হযরতে আসিয়ার ঈমানটা কেমন মজবুত ছিল? হযরতে আসিয়া আল্লাহর উপরে ঈমান এনেছে, নবী পয়গম্বর মুসা আলাইহিস সালামের উপরে ঈমান এনেছে। ফেরাউন জানতো না। হযরতে আসিয়া গোপনে আল্লাহ তাআলার ইবাদত করতেন, আল্লাহ নামের জিকির করতেন, তাসবিহ জপতেন, সিজদায় পড়ে পড়ে কান্না করতেন। ওগো মালিক, তুমি আমাকে যার হাতে ফেলেছ স্বামী হিসেবে, এ তো পৃথিবীর মধ্যে সবচাইতে বড় জালেম, এ একজন পৃথিবীর মধ্যে সবচাইতে বড় জালেম, মানুষের উপরে জুলুম করে। তোমার উপরে ঈমান আনলে কাউকেও আস্থা রাখে না, কাউকেও তো তেলে ভেজে ভেজে শহীদ করে দেয়, কাউকেও পাথর মেরে শহীদ করে দেয়, কাউকেও কুঠার দিয়ে আঘাত করে শহীদ করে দেয়। ওগো মাবুদ, আমি তো প্রকাশ্যে সর্বসময় তোমার ইবাদত করতে পারি না, ওগো আল্লাহ, আমাকে তুমি ক্ষমা করে দাও।
হযরত আসিয়া এইভাবে করে করে গোপনে ইবাদত করতে করতে করে আসতেছেন। এমন সময় একদিন হযরতে আসিয়ার ঈমান প্রকাশ পেয়ে যায় ফেরাউনের কাছে। ফেরাউন জেনে ফেলে। ফেরাউন একদিন বারান্দার মধ্যে বসা, গরমের দিনে বৃষ্টি হইতেছিল। বৃষ্টির দিনে কার না ভালো লাগে? অনেক গরমের মধ্যে হঠাৎ করে যদি বৃষ্টি হয়, আর যদি টিনের ঘর হয়, বারান্দার মধ্যে বসে থাকা ভালো লাগে না? রিমঝিম বৃষ্টির শব্দে খুব আরাম লাগে, এমনকি ঘুম এসে পড়ে। প্রচন্ড প্রখর গরমের মধ্যে হঠাৎ করে যখন বৃষ্টি শুরু হয়ে গেল, ফেরাউন বৃষ্টির আনন্দ উপভোগ করতেছে বারান্দা বসে। এমত অবস্থায় ঘরের ভিতরে ফেরাউনের স্ত্রী হযরতে আসিয়া মাথার চুলগুলো সিঁথি করতেছে। হঠাৎ করে হাতের থেকে চিরুনিটা পড়ে যায়। হযরতে আসিয়া বাহিরে যে জালেম বসা আছে তার স্বামী ফেরাউন ভুলে যায়। চিরুনিটা পড়ার সাথে সাথে হযরতে আসিয়া বলে ফেলে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা তো ভাবি শুধু এটা মরার দোয়া না, কি বলেন? এটা কি শুধু মরার দোয়া? আমরা তো তাই মনে করি, কেউ মরে গেলে শুধু এটা পড়তে হয় ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কোন খবর নাই মুসলমান, এর অর্থ কি, কেন পড়ে, কোন খবর নাই। শুধু কি মরার দোয়া? জোরে বলেন, শুধু মরার দোয়া? আরে না বলেন না, জোরে কথা বলেন, মরার দোয়া? হ্যাঁ, আজকে আমাদের অবস্থা যে শুধু মরে গেলে পড়তে হয় ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। না মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে এটা বলেছেন, আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ও মুমিন, আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা, মুমিন ব্যক্তিরা, ও ঈমানদার, তুমি যদি কোনো মুসিবতে পড়ে যাও, কোনো বিপদে পড়ে যাও, তাহলে তুমি সাথে সাথে বলে ফেলাও ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অর্থ কি?
ওগো আল্লাহ, ইন্না লিল্লাহ, নিশ্চয়ই আমরা আপনার জন্য, ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এবং আমরা আপনার কাছেই প্রত্যাবর্তন হব, প্রত্যাবর্তিত হব, আপনার কাছেই ফিরে আসব। আমরা আপনার জন্য আপনার কাছেই ফিরে আসব। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতর বললেন, হে মুমিন, যদি কোনো মুসিবতে পড়ে যাও তাহলে সাথে সাথে বলে ফেলো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কিন্তু আজকে আমাদের মুখে আছে মুসিবত কি শুধু মরাই মুসিবত না, এর আগেও কোনো মুসিবত আছে? কি বলেন? হাত থেকে গ্লাস পরে ভেঙে গেছে, এটা মুসিবত না ভালো? আরে কথা বলেন না কেন, শুধু হাসেন, কথা বলেন। হাত থেকে গ্লাস পরে ভেঙে গেছে, এটা কি মুসিবত নাকি ভালো?
মুসিবত।
আপনি উষ্টা খেয়ে পড়ে গেছেন, এটা কি মুসিবত না ভালো?
মুসিবত।
কিন্তু তখন বলে কি, আমাদের সন্তানরা, মুসলমানের সন্তান, ইমানদারের সন্তান, শুধু তাই নয়, আজকে আলেমের সন্তান, শিক্ষা নাই, শিখাইতে পারতেছি না, নিজেদের শিক্ষা নাই, নিজেরাও বলি না, এজন্য আমাদের সন্তানও শিখে না। হাত থেকে গ্লাস পড়ে গেছে তো চিৎকার দিছে, ও মা, বলে না? হাত থেকে গ্লাস পড়ে দিছে, পড়ে ভেঙে গেছে, ও বাবা, বাবাকে চিৎকার মানে না। হ্যাঁ, উষ্টা খেয়ে পড়ে গেছে, আসার পড়ছে, ও মা গো, আরেকটা গো বাবা গো। আর যদি একটু দুষ্ট হয়, ধুর শালা। বলেন, আমি কি ভুল বললাম? এগুলোই তো আজকে আমাদের সন্তানদেরকে আমরাও যা করতেছি, সন্তানরাও তাই করতেছে। আসলে কি উচিত এটা? ইমানদার, আপনাকে আল্লাহ রব্বুল আলামিন গাইডলাইন দিয়ে দিয়েছেন। কোরআনুল কারীমের ভিতরে যেই রাস্তায় চলতে বলছেন, আপনাকে ওই রাস্তায় চলার দরকার। এজন্য আজকের থেকে এটা বলবেন তো ইনশাআল্লাহ। আসার পরে দোষ শালার বলবেন না তো, ও মা গো বাবা গো চিৎকার দিবেন না তো? আসার কাছে গো মা গো, তো মা কি করবে? পৃথিবীর মধ্যে সবচাইতে বড় কি মা? আরে বলেন, বড় মা। পৃথিবীর মধ্যে সবচাইতে বড় কি বাবা? মা এবং বাবা। শুধু তাই নয়, তামাম পৃথিবীর ভিতরে সবচাইতে মহাব্বতকারী যিনি, তামাম পৃথিবীর মধ্যে সবচাইতে বড় যিনি, যিনি আমার রিজিক দাতা, যিনি আমার সব কিছু দেন, তিনি কে? জোরে আওয়াজ দিয়ে বলেন কে? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন কে? তিনি আল্লাহ।
নাম নিলে ওই আল্লাহর নামটাই নিতে হবে। সুতরাং আমরা এখন মুসিবতে পড়লে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন অথবা শুধু ইন্না লিল্লাহ বলবো। এরপরে হযরতে আসিয়া চিরুনিটা যখন তুললেন, তোলার সাথে সাথে হাতে নেওয়ার সাথে সাথে বললেন বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ বলে চিরুনিটা যখন তুললেন, এই দুইটা আওয়াজ ফেরাউনের কানের মধ্যে গেছে, বারান্দার মধ্যে বসা। বলেন ফেরাউন খুব খুশি হয়েছে। হ্যাঁ? আরে যে জালেম নিজেকে দাবি করে আনা রব্বুকুমুল আলা, তামাম পৃথিবীর মধ্যে আমি সবচাইতে বড় খোদা, ওই জালেম এই শব্দগুলো শুনে খুশি না খুশি না এমন রাগান্বিত হয়েছে। ওই জালেম সাথে সাথে এমন রাগ উঠছে, রাগ নিয়ে চক্ষু দুইটা যেন ছুটে পড়ে যায়। এই রাগ নিয়ে ঘরের ভিতরে ঢুকে বড় বড় চোখ করে আসিয়ার দিকে তাকাইছে। আসিয়া ভয় পেয়ে গেছে। হযরতে আসিয়াকে ফেরাউন ডাক দিয়ে বলে, কি যেন বলতেছিলা, কি শব্দ যেন শুনলাম, আবার বলো, আবার বলো, শব্দ দুইটা কি শুনি। হযরতে আসিয়া ভয় পেয়ে গেছে। হযরতে আসিয়া কোনো জবাব দিচ্ছে না, কথা বলছে না। ফেরাউন এইবার রাগান্বিত হয়ে, রাগ হয়ে ধমক দিয়ে হযরতে আসিয়াকে বলে, শব্দ দুটা আবার বলো, না হয় তোমাকে হত্যা করে ফেলবো। হযরতে আসিয়া ভয়ে ভয়ে এইবার বলতেছে, ভয়ের কি আছে, নয় আমার জীবন চলে যাবে, আমি তো আল্লাহর উপরে ঈমান এনেছি, যেই মহাসত্তা আল্লাহ সব ক্ষমতার অধিকারী, সব কিছুর মালিক যিনি আল্লাহ রাব্বুল আলামিন, আমি তো আল্লাহর উপরে ঈমান এনেছি, তাহলে আমার ভয় কিসের? হযরত আসিয়া বলে, আমি এই শব্দ দুইটা বলছি, ফেরাউনের মাথায় রক্ত উঠে গেছে। রাগে রাগান্বিত হয়ে বলে, রাগে রাগান্বিত হয়ে হযরতে আসিয়াকে প্রহার শুরু করছে, মারপিট শুরু করছে। হযরতে আসিয়াকে মারপিট করতে করতে রক্তাক্ত করে ফেলেছে। হযরতে আসিয়া এক পর্যায়ে অজ্ঞান হয়ে গেছে। হযরতে আসিয়ার জ্ঞান ফেরার পরে ফেরাউনের রাগ যখন একটু ঠান্ডা হয়েছে, জিগায়, আসিয়া তুমি ওই মুসার খোদার উপরে ঈমান এনেছো?
সারা পৃথিবীর মানুষ আমাকে খোদা বলে স্বীকার করে, আনা রব্বুকুমুল আলা, আমি হলাম সবচেয়ে বড় খোদা, কিন্তু আমার ঘরের ভিতরে থেকে আমার খাদ্য খেয়ে আমার পানাহার করে তুমি আমাকে খোদা বলে অস্বীকার করে ওই মুসার খোদার উপরে ঈমান এনেছো, এটা কি আমি মেনে নেব? আসিয়া, সুন্দর সংসার নষ্ট করে দিও না, আমার তো আসমান চমড়ি ইজ্জতকে নষ্ট করে দিও না। তামাম পৃথিবীর মানুষ, সমস্ত দেশের মানুষ আমাকে খোদা বলে জানে, এই সব কিছু ধূলিসাৎ করে দিও না, ফিরে আসো, মুসার খোদাকে বাদ দিয়ে আমাকে খোদা বলে স্বীকার করো। হযরতে আসিয়া অসুস্থ অবস্থায় ফেরাউনের দিকে তাকায় বলে, আপনাকে স্বামী হিসেবে মাথার তাজ মনে করি, স্বামী হিসেবে আপনাকে সম্মান করি, কিন্তু মালিক হিসেবে নয়। আমার মালিক আপনার মালিক, তামাম পৃথিবীর সব কিছুর মালিক আল্লাহ রব্বুল আলামিনের উপর আমি ঈমান এনেছি। আর আমার ঈমানকে আমি অন্তরের যে স্থানে ঢুকাইছি এই স্থান থেকে কখনো বের করা সম্ভব না। ফেরাউন রাগে রাগান্বিত হয়ে আবার মারপিট শুরু করে, প্রহার করতে করতে এক পর্যায়ে অজ্ঞান করে ফেলে, আবার জ্ঞান ফিরে, আবার এই কথা বলে। এক পর্যায়ে যতক্ষণ না এই কথা বলতেছে, কিন্তু ফেরাউন ততক্ষণ পর্যন্ত আঘাত করতেছে। এক পর্যায়ে হযরতে আসিয়াকে বলা হলো জ্ঞান ফেরার পরে যে তুমি কি আসলেই ওটা ছাড়বা না, মুসার খোদার উপর থেকে তুমি ফিরে আসবা না? হযরতে আসিয়ার একই বক্তব্য, একই বয়ান। ফেরাউন তার প্রহরীদেরকে ডাকে, প্রহরীরা একটা তক্তার ব্যবস্থা করো। প্রহরীরা একটা তক্তার ব্যবস্থা করলো। বলে, এইবার পাঁচটা পেরাকের ব্যবস্থা করো। পাঁচটা পেরাকের ব্যবস্থা করছে। বলে, আসিয়াকে নিয়ে সমুদ্রের পাড়ে যাও। এর মাঝখান দিয়ে হযরতে আসিয়াকে আরো শাস্তি দেওয়া হয়েছে, না খায়া রাখা হয়েছে, ঘরের ভিতরে আবদ্ধ করে রাখা হয়েছে। এরপরে শেষ সময় হযরতে আসিয়াকে সমুদ্রের পাড়ে নিয়ে তক্তার উপরে শোয়া ফেরাউন বলে, আসিয়া, এখনো সময় আছে, যদি মুসার খোদার উপর থেকে ঈমান সরায় আনো, আমাকে যদি খোদা বলে স্বীকার করো, তাহলে আমি তোমাকে বাঁচায় দিব। শুধু তাই নয়, পূর্বের শান্তির সংসারে ফিরে যাব।
হযরতে আসিয়ার একই বক্তব্য, আমি ওই আল্লাহর উপরে ঈমান এনেছি যিনি তামাম জাহানের মালিক, আপনার মালিক, আমার মালিক আল্লাহ রাব্বুল আলামিনের মহব্বত আমার অন্তরের এমন স্থানে ঢুকাইছি, জীবন চলে যাবে তো ঈমান বের হবে না। সুবহানাল্লাহ, জোরে বলেন আওয়াজ দিয়ে সুবহানাল্লাহ। হযরতে আসিয়ার এই কথা শুনে ফেরাউন রাগ করে হযরতে আসিয়ার ডাইন হাতটা টান দিয়ে তখতার সাথে মিশাইয়া ডাইন হাতের তালুর মধ্যে একটা পেরাক মেরে দেয় তখতার সাথে। হযরতে আসিয়া চিৎকার করে। হযরতে আসিয়াকে এবার দ্বিতীয়বারের মতো বলে, আসিয়া এবার তোমার সময় আছে, তুমি যদি মুসার খোদার উপর থেকে ঈমান ফিরায় আনো তাহলে এখনো সময় আছে, তোমাকে চিকিৎসা করে আবার সেই সংসারে ফিরে যাব। হযরতে আসিয়ার ওই একই বয়ান। এইবার হযরতে আসিয়ার দ্বিতীয় হাতটার সাথে প্যারাক মেরে দেয় বাম হাতটার সাথে। এমনি ভাবে একের পর এক পায়ের তালুর সাথে আরেকটা প্যারাক মারে, ডান পায়ের তালুর সাথে আরেকটা প্যারাক মেরে, বাম পায়ের তালুর সাথে আরেকটা প্যারাক মেরে, সর্বশেষ বলে, আসিয়া জীবন ভিক্ষা দিব, এখনো সময় আছে, যদি মুসার খোদার উপর থেকে ঈমান ফিরে আনো, আমাকে খোদা বলে স্বীকার করো। হযরতে আসিয়ার একই বক্তব্য শুনে ফেরাউন রাগান্বিত হয়ে হযরতে আসিয়ার বুকের মধ্যে শেষ প্যারাকটা যখন মারে, ওই বুকের মধ্যে প্যারাক মারার আগে হযরতে আসিয়া আকাশের দিকে তাকায়া এই কথাটা বলতেছিল, ইয ক্বালাত রব্বি বিনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ যালিমিন। ইয ক্বালাত রব্বি বিনি লি, আকাশের দিকে তাকায়া দুই চোখের পানি ফেলে দিয়ে হযরতে আসিয়া বলতেছিলেন, ইয ক্বালাত রব্বি বিনি লি, হে আমার পালনকর্তা, আপনি জান্নাতের ভিতরে আপনার সন্নিকটে আমার জন্য একটি গৃহ নির্মাণ করেন। ইনদাকা বাইতান ফিল জান্নাহ ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ যালিমিন। ফেরাউন এবং তার দুষ্কর্ম থেকে আমাকে রক্ষা করুন আল্লাহ, এই জালিম সম্প্রদায় থেকে আপনি আমাকে উঠায় নিয়ে যান।
হযরত আসিয়ার দোয়াকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিলেন। ফেরাউন 5 নম্বর পেরেকটা হযরতে আসিয়ার বুকে মেরে হযরতে আসিয়ার জীবনটা শেষ করে দিলেন, হযরতে আসিয়াকে শহীদ করে দিলেন। কেমন বড় নিয়ম খারাপ, কেমন বড় জালেম ফেরাউন। এই ফেরাউনের ইতিহাস আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেছেন। ফেরাউন কত বড় জালেম ছিল। হযরতে আসিয়াকে এইভাবে করে 5টা পেরাক মেরে যখন শহীদ করে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনকে আখেরি পয়গম্বরকে জানায় দিলেন, ওগো আখেরি পয়গম্বর, কিয়ামত পর্যন্ত মানুষ জানো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে ফেরাউনকে পেরাকওয়ালা বলে ডাক দেন। ওয়া ফিরআউনা যিল আওতাদ। 30 নম্বর পারার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেন, ওয়া ফিরআউনা যিল আওতাদ। বহু কিলুকের অধিপতি ফেরাউন। কিলুক মানে পেরাক, বহু পেরাকের অধিপতি ফেরাউন। তার মানে পেরাক মেরে মেরে আরো লোকদেরকে হত্যা করেছে, শহীদ করেছে। ফেরাউন এত বড় জালেম ছিল। এই ফেরাউনের স্ত্রী হযরতে আসিয়ার ঈমানটা এত বড় মজবুত ছিল যে আল্লাহ রাব্বুল আলামিন হযরতে আসিয়ার ওই ঈমানকে আখিরি পয়গম্বরের উম্মতের জন্য মিসাল বানায় দিয়েছেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে আমাদের জন্য ঈমান মিসাল বানায় দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওয়াদারাবাল্লাহু মাসালান লিল্লাযীনা আমানু ইমরাআতা ফিরআউন। ফেরাউনের স্ত্রী হযরতে আসিয়ার ঈমানকে তোমাদের জন্য মিসাল বানায় দেওয়া হলো, উদাহরণ বানায় দেওয়া হলো। তোমরা যদি আসলে খাঁটি মুমিন হইতে চাও, খাঁটি ইমানদার হইতে চাও, আল্লাহ রাব্বুল আলামিনকে যদি বেশি ভালোবাসতে চাও, তো হযরতে আসিয়ার ঈমানের দিকে তাকাও। হযরতে আসিয়ার ঈমানকে অনুসরণ করলে আমাদের ঈমান গুলাকে মজবুত করা সম্ভব। এজন্য ভাইরা আমার, অতীত জামানায় অনেক অনেক ইতিহাস কোরআন শরীফে আল্লাহ তাআলা অনেক পয়গম্বরদের ইতিহাস, সাহাবায়ে কেরামের ইতিহাস, অনেক নেককারদের ইতিহাস আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে দিয়েছেন। এটি আমাদের শিক্ষার জন্য দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। সুতরাং আমাদের সন্তানদেরকে কোরআন ও হাদিসের শিক্ষা দেওয়া অবশ্যই দরকার না দরকার না? কি বলেন?
দুনিয়ার জমিনে কোরআন এবং হাদিসের শিক্ষার বিকল্প নাই। আমরা যাই মনে করি ইহুদ নাসারাদের শিক্ষা, দুনিয়াবি শিক্ষা, যেটাকে আমরা মনে করি ওটাই আসল শিক্ষা, ডাক্তার, ব্যারিস্টার, ইঞ্জিনিয়ার হবে, এগুলো হবে, লক্ষ লক্ষ টাকা কামাবে। আরে এই টাকা কামানোর জন্যই কি দুনিয়া? টাকা হালাল এবং হারাম হইতে হবে না? হারাম এবং হালাল বাছাই করতে হবে না? টাকা তো হালাল হইতে হবে। এজন্য আমাদেরকে, আমাদের সন্তানদেরকে মাদ্রাসায় পড়ানো দরকার, কোরআন হাদিসের জ্ঞান অর্জন করানো দরকার, আমাদের দরকার কোরআন তেলাওয়াত গুলা সহি করা দরকার, নামাজের সূরাগুলা সহি করা দরকার, নামাজের রুকু, তাসবিহ, তাহলিল গুলা ঠিক করা দরকার। যতটুকু কথা বললাম এর মধ্যে যদি ভুল বেয়াদবি হয়ে থাকে আল্লাহ রাব্বুল আলামিন যেন ক্ষমা করে দেন, এবং যতটুকু কথা বললাম এর মধ্যে যে সহি সহি কথাগুলা আল্লাহ রাব্বুল আলামিন যেন এর উপরে আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।